বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে ট্যাবের টাকা নিয়ে তোমরা ইতিমধ্যে অনেক টেনশনে আছো, অনেক কিছু চিন্তা ভাবনা করছো। তো এই মুহূর্তে শুধুমাত্র তোমরা নাও, যারা স্কুলের সঙ্গে জড়িত আছে বা এই কাজকর্মের সঙ্গে সম্পূর্ণভাবে ফার্স্ট স্টেজে বিশেষ করে জড়িত আছে, তারাও কিন্তু চিন্তায় আছে যে কিভাবে কি প্রসেসিং করা যায়। তার কারণ হচ্ছে এবার বহু বহু নতুন নতুন ক্রিয়াকলাপ কিন্তু আমাদের এই ট্যাবের টাকার সঙ্গে জড়িত হয়েছে, যেখানে আধারের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, ব্যাংকের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তো এরকমভাবে আমরা একটা ইম্পর্টেন্ট তথ্য এই মুহূর্তে পেয়েছি, যেখানে ছাত্রছাত্রীদের কী কী করণীয় সেই বিষয়ে আমরা 20টি পয়েন্ট ইন্ডিকেশন করে দিয়েছি, যে 20টি পয়েন্ট আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং সেই 20টি কাজ তোমাদের বুঝে নিতে হবে এবং সেইভাবে তোমাদের কাজকর্মগুলো করতে হবে, তাহলে ট্যাবের টাকা তোমরা পেতে পারো। আমি এর আগেও বলেছি যে এবছর এমন একটা বছর যে বছরে কিন্তু ট্যাবের টাকা অনেক ছাত্রছাত্রী পাবে না, তার বিভিন্ন সমস্যা জনিত কারণে। কারণ যেভাবে ভেরিফিকেশনের ব্যবস্থা রয়েছে, যেভাবে আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট, স্কুল প্রোফাইলের প্রত্যেকটার মধ্যে একটা লিঙ্কেজের ব্যাপার রয়েছে, সেই লিঙ্কেজ করতে গেলে আমাদের অনেক ছাত্রছাত্রীর বিভিন্ন রকম প্রবলেম এসে যাবে। আর এই প্রবলেম থাকলে কিন্তু একদম স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে টাকা ঢুকবে না। আমি সম্পূর্ণ প্রসেসটা তোমাদের সামনে বলছি, স্টেপ পরপর স্টেপগুলো তোমরা বুঝে নেবে, তাহলেই তোমরা বুঝে যাবে। আমাদের যে প্রকল্পের নাম সেটা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে আমরা পাই 10,000 টাকা ট্যাব কেনার জন্য আমরা পাই। আমাদের প্রথম কাজ কি, যারা ক্লাস 11-এ পড়ে, যেটা বলছে একাদশ শ্রেণীতে পড়ুয়া সরকারি সাহায্যপ্রাপ্ত বা স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রীরা এই প্রকল্পের জন্য উপযুক্ত, হলো প্রথম কথা। যারা ক্লাস 11-এ পড়েছো এবং রেজিস্ট্রেশন করেছো তারাই টাকাটা পাবে। তাহলে কি হলো, ক্লাস 11 প্লাস রেজিস্ট্রেশন করেছো তারা কিন্তু টাকাটা পাবে। দ্বিতীয় ফর্ম যেটা বলছে অ্যানাক্সার এফ ফিল আপ করতে হবে, ANNEXURE, annexure F, এই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। এই ফর্মটা কোথায় পাবে? স্কুলে পাবে। এই ফর্মটা কেমন আমি এর আগে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম, সেখানে তোমরা তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, IFSC code এবং আরও বিভিন্ন যাবতীয় তথ্য এবং তার সঙ্গে একটা ডিক্লারেশন ফর্মও কিন্তু আছে। এই ফর্মগুলো ফিল আপ করতে হবে, স্কুল থেকে সেই ফর্ম তোমাদের দিয়ে দেবে। এবং সেখানে যে তিনটে জিনিস তোমাদের অ্যানাক্সিয়ার এফ এর সঙ্গে তোমাদের দিতে হবে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, কথাটা খুব ভালোভাবে মনে রাখবে, ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজ জেরক্স, তার সঙ্গে পাসবুকের ছবি, পাসবুকের কপি এবং আধার কার্ড, এই দুটো জিনিস দিতে হবে। কি বললাম? ব্যাংকের অ্যাকাউন্ট, পাসবুকের কপি এবং আধার কার্ড। নেক্সট যেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটি বৈধ, কথাগুলো শব্দ ভালোভাবে বুঝবে, ব্যাংক অ্যাকাউন্টটি বৈধ, সচল ও ছাত্রছাত্রীদের নামে ইউনিক হতে হবে। এই যে ব্যাংক অ্যাকাউন্ট বৈধ মানে কি, যেটা ঠিকঠাক আছে, কোনো রকম ভুল ভ্রান্তি নেই, সেরকম ব্যাংক অ্যাকাউন্ট এবং বৈধ মানে সেটাই বলছে, সচল মানে আপডেট আছে, এবং ছাত্রছাত্রীর নামে ইউনিক হতে হবে, মানে তোমার যে নাম, যে নাম স্কুলে আছে, যে নাম আধারে আছে, সেই নামেই কিন্তু হতে হবে এবং তোমার নামেই হতে হবে, তোমার গার্জিয়ানের নামে বা অন্য কোনো সেরকম হলে কিন্তু হবে না। 3 নম্বর, অ্যাকাউন্টটি পশ্চিমবঙ্গের কোনো অনুমোদিত ব্যাংকে হতে হবে। পশ্চিমবঙ্গের থাকলেই হলো, সে এসবিআই, এইচডিএফসি, তারপরে আরও অনেক বঙ্গীয় গ্রামীণ বিকাশ, এসব বিভিন্ন রকম ব্যাংক আছে, পশ্চিমবঙ্গের ব্যাংক হতে হবে। তুমি অন্য কোনো এক জায়গায় ব্যাংকের ঠিকানা দেবে সেটা কিন্তু হবে না। এইবার কি করবে তোমরা, এই যে অ্যানাক্সিয়ার এফ ফর্ম ফিল আপ করলে, কথাগুলো পরপর বুঝে নেবে। এই ফর্মটা স্কুলের হেড যিনি, তিনি এগুলো আপলোড করবেন। কোথায় আপলোড করবেন? বিএসপিতে আপলোড করবেন, একটা পোর্টাল মনে করো, তো সেখানে আপলোড করবেন। যখন তোমার নামে এগুলো আপলোড হয়ে যাবে তখন তুমি একটা এসএমএস পাবে, তখন তুমি একটা তোমার মোবাইলে এসএমএস পাবে। এসএমএস পাওয়া মানে তুমি বুঝে ফেললে যে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, পাসবুক, আধার নম্বর এই বিএসপিতে এসএমএস রূপে জমা হয়ে গেছে। এবং এই সময় কিন্তু আধার ওটিপি ভেরিফিকেশনের কিন্তু একটা ব্যাপার কিন্তু স্কুলে থাকবে। এবার এই সময় কিন্তু এই কাজটা কিন্তু স্কুলে করবে। স্কুলে করার সময় তোমাকে ডেকে নেবে, তোমার আধার ভেরিফিকেশন হবে, তোমার ওটিপি যাবে, সেই ওটিপি তোমাকে বলতে হবে, সেগুলো কিন্তু হবে। এবার এই সমস্ত ক্রিয়া কমপ্লিট করার পর তুমি একটা মোবাইলে এসএমএস পাবে। তারপরে কি বলছে, সমস্ত ছাত্রছাত্রীর তথ্য যাচাই করে স্বাক্ষর সহ তালিকা প্রস্তুত করতে হবে এবং তোমাকে একটা সিগনেচার কমপ্লিট করতে হবে। তথ্য আপডেট হলে তা এনপিসিআই ভেরিফিকেশনের জন্য পাঠানো হবে। এই সম্পূর্ণ কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এনপিসিআই ভেরিফিকেশন হবে এই তথ্যের। মানে এতক্ষণ তো স্কুলের এইচএম এই তথ্য রেডি করলো, স্কুলের এই তথ্য রেডি করার পর এইচএম এই যে জিনিসটা সেটাকে পাঠিয়ে দিল এনপিসিআই এর কাছে। এনপিসিআই কিন্তু সেই তথ্যটাকে আবার নতুন করে ভেরিফিকেশন করবে। এনপিসিআই কি কি দেখবে, যে তিনটে কথা আমি বলছি একদম স্পষ্ট উল্লেখ করে দেওয়া হয়েছে। নাম, তিনটি জায়গার নাম ঠিক আছে কিনা সেটা এনপিসিআই টেস্ট করবে। আর কি কি দেখবে, তথ্য যাচাই করবে, তথ্য আপলোড এনপিসিআই ভেরিফিকেশনের জন্য পাঠানো হবে, ভেরিফাই তথ্য। আচ্ছা, নাম আইএফএসসি, আর একটা হচ্ছে আইএফএসসি মানে ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর, এবং আরেকটা হচ্ছে অ্যাকাউন্ট নম্বর। এই তিনটে জিনিস কিন্তু এনপিসিআই ভেরিফিকেশন করবে, মানে হেডমাস্টার থেকে বেরিয়ে যাওয়ার পর এই তিনটে জিনিস যদি ঠিকঠাক থাকে, কথাটা খুব ভালোভাবে বুঝবে, নাম আইএফএসসি যদি ঠিকঠাক থাকে, যদি মিলে যায়, তাহলে সেটা ডিবিটি প্রক্রিয়ার জন্য বিবেচনা হবে। তারপরে এই প্রসেসটা চলে যাবে ডিবিটি প্রসেসে। কি বললাম তাহলে দেখো কতগুলো প্রসেস হচ্ছে এবার, বিএসপি, এনপিসিআই, ডিবিটি। এখান দিয়ে যেটা পাস আউট হলো, এগুলো মিললো, তারা কিন্তু এখানে চলে যাবে। এবার কথা হচ্ছে মিলে গেলে ডিবিটির কাছে যাবে, যদি না মেলে তাহলে কিন্তু যাবে না। যদি না মেলে তখন কি হবে, নাম না মিললে সংশ্লিষ্ট এসআই বা এস এর মাধ্যমে যাচাই করতে হবে। যদি এখানে না মেলে তাহলে এখান থেকে তোমাকে সরাসরি যোগাযোগ করতে হবে এসআই অফিস। তোমাকে হেডমাস্টার বলবে তুমি এসআই অফিসে যোগাযোগ করো। কি বললাম বোঝা গেল? তোমাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে, এবার তুমি সেখান থেকে বুঝে নাও। হেডমাস্টার কাজ শেষ করে দিয়েছিল, এনসিপিআই টেস্ট করেছে, সেখানে সব নাম টাম খুঁজে পেয়েছে, পরের স্টেজে ডিবিটিতে পাঠিয়ে দিয়েছে। যেগুলো পাঠায়নি হেডমাস্টার কাছে মেসেজ যাবে যে তোমারটা পরের স্টেপে যায়নি, তখন সেটা আবার কার কাছে চলে যাবে? এসআই এর কাছে, তখন তোমাকে স্কুল থেকে পাঠিয়ে দেবে। মানে প্রসেসটা কেমন করেছে বোঝার চেষ্টা করো। মোবাইল নম্বর এবং আধার বাধ্যতামূলক, মোবাইল লিঙ্ক আসবে, সেটির মাধ্যমে যাচাই করতে হবে। নির্দিষ্ট পোর্টালে স্টুডেন্ট লগ ইন করে তথ্য যাচাই করতে হবে যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। ওটিপি এর মাধ্যমে ব্যাংক তথ্য কনফার্ম করতে হবে। ইউডিআইএন সার্টিফিকেট জেনারেট হবে। এবার এই কাজ করার পরবর্তী পরে ইউডিআইএন বলে একটা সার্টিফিকেট হবে, যে সার্টিফিকেটটা তোমরা পাবে, ঠিক আছে? সেই সার্টিফিকেটটা তোমাদের কাছে রাখতে হবে, ভবিষ্যতের জন্য সংরক্ষণযোগ্য। শুধুমাত্র যাচাইকৃত অ্যাকাউন্টেই টাকা যাবে, অর্থাৎ যে অ্যাকাউন্টে ডিবিটি হচ্ছে, এই ডিবিটি যেটা যারা পাস করছে তারাই কিন্তু এই সার্টিফিকেটটা পাবে এবং তারাই কিন্তু টাকাটা পাবে। সবাই কিন্তু টাকা পাবে না, সবাই টাকা পাবে না, ঠিক আছে? তারপরে কি বলছে, যেগুলো যাচাই হয়নি সেগুলো বাদ যাবে। ব্যাংক লেনদেন সংক্রান্ত তথ্য মোবাইলে আসবে। ট্রানজ্যাকশন ব্যর্থ হলে ব্যাংকে গিয়ে ঠিক করতে হবে। ট্যাব বা মোবাইল কিনলে 10,000 টাকার মূল ইনভয়েস ও আইএমইআই নম্বর বিএসপিতে আপলোড করতে হবে। লাস্ট ওই যে বলে না যে একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে আবার, যে আমি এইগুলো রসিদ দিয়ে দেবো, তখন ওই রসিদের মধ্যে যেহেতু তোমার ওই আইএমইআই নম্বর লেখা থাকে, সেই আইএমইআই নম্বরটা আবার কম্পিউটারে পুট করতে হবে যে না এই ছাত্র বা ছাত্রী এই নাম্বারের আইএমইআই যুক্ত ফোন নম্বর সে কিনেছে। এই কমপ্লিট করার পর সামগ্রিক প্রসেসটা শেষ। তো এই হলো মূল বিষয়। তার মানে একটা জিনিস তোমরা পরিষ্কার বুঝতে পারছো যে আমি স্টেপগুলো বললাম, এটা কিন্তু রেডি করা, মানে টিচারদের কাজের সুবিধার জন্য এগুলো রেডি করা, যে এইভাবে আমাদের কাজটা করতে হবে। তো কতগুলো প্রসেসের মাধ্যমে এবার কিন্তু এই ট্যাবের টাকা আমরা পাবো। যে কারণে তোমাদের আবারও বলছি, এই জায়গাটাই কিন্তু এই এনপিসিআই, এই জায়গাটাই কিন্তু মূল সমস্যা। এবং স্কুল থেকে যখন এই আধার ভেরিফিকেশনটা করবে তখনই কিন্তু মূল সমস্যাটা তৈরি হবে, কারণ আধারে ওটিপি যাবে। এই কারণে আধার কার্ড এর নাম, ব্যাংকের অ্যাকাউন্টের নাম এবং তোমার স্কুলের যে অ্যাকাউন্টের নাম, বাবার নাম, এগুলো যেন ঠিকঠাক থাকে, এখানে যেন ভুল না হয়। আধার কার্ড যেন ঠিকঠাকভাবে তথ্যপূর্ণ হয়, তার সঙ্গে যেন মোবাইলের নম্বর লিঙ্ক করা থাকে।
আলাদা আলাদা নম্বর হতে পারে, একটা ফ্যামিলির নম্বর বা একটা অন্য কোনো নম্বর, কোনো সমস্যা নেই। মানে আধারটা যেন, আধারের ওটিপিটা যেন যায় তোমার কাছে, এটা হলো মূল কথা। আর ব্যাংকের ক্ষেত্রেও যেন নম্বর ঠিকঠাক থাকে, আর যে ফর্মগুলো স্কুল থেকে দেবে সেগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করবে, আর বাদ বাকি কাজ তো স্বাভাবিকভাবে স্কুল স্কুলের মতো করে করবে এবং প্রসেসিং এগোবে। তোমার যেটুকু দরকার সেটুকু হলো এই, এইগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি পরবর্তী স্টেপে অবশ্যই ভালোভাবে এগোতে পারবে। তো এই হলো আমাদের এই মুহূর্তের আলোচনা, এই মুহূর্তের তথ্য তোমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরলাম। আশা করি এই মুহূর্তে কি রয়েছে তোমরা জানতে পারলে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। ধন্যবাদ।